সুন্দরবনের ইরাবতী ইকো রিসোর্ট থেকে আপনাদের স্বাগতম। আমাদের বাইক নিয়ে এবারে সুন্দরবন ভ্রমণের গল্পটা শুরু হচ্ছে এখান থেকেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সুন্দর একটা বনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে একটু লেট হয়ে গেছি বলতে লেট করছি আজকে, এটার একটা রিজন আছে। তো রিজন হবে, সব কথা হবে, কোথায় কোথায় ঘোরা হবে, সবকিছু নিয়েই আজকের ভিডিওটি। তো প্রথমেই আমাদের ট্যুর পার্টনার আজিমকে পিক করে নেই বাসায় গিয়ে, তারপরে আপনাদের সাথে আসতেছি।
তো এই তো as usual set up and প্রথমবারের মতো এই রিজেক্টেড মাল যেটা কিনছিলাম গিয়ার এক্স থেকে Riding বুটের, ওইটা এবার পরছি। এক্সপিরিয়েন্স কেমন হয় সেটাও আপনাদেরকে জানাবো। একটু ভারী ভারী লাগতেছে প্রথমবারের মতো। তো চলুন এখান থেকে আগে বের হই, বের হয়ে মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠি।
ফাইনালি 1 ঘন্টার বেশি সময় পরে গুলিস্তান দিয়ে উঠতে হলো। আসলে রাস্তা ফাঁকা ছিল না। এখন বলি আপনাদেরকে যে আমরা এত লেটে কেন বের হইলাম। ফ্রেন্ড হচ্ছে নাটোর থেকে আসতেছে আমাদের সাথে জয়েন করার জন্যে। ও ভোর 5টার সময় রওনা দিছে। সো ওর আসতে আসতে এখনও ও বললো 40 কিলো, মানে ওর 10টার আশেপাশে যতদূর সম্ভব সে ভাঙায় থাকবে, মানে এরকমই একটা পরিকল্পনা ছিল। এই জন্যেই আমরা আসলে বাসা থেকে লেট করলাম, বাট ও আরেকটু আগে আসছে। ওই যে একটা কথা আছে না, slow and steady wins the race. আস্তে আস্তে আসতেছিল আর আমরা অলসতা করে একটু লেটে বের হওয়ার কারণে আজকে আমরা এই জায়গায়। সো যেহেতু এক্সপ্রেসওয়েতে আসি, একটু যদি টান দিয়ে যাই তাহলে মনে হচ্ছে যে ঠিকঠাকভাবেই পৌঁছায় যাবো ইনশাল্লাহ। সমস্যা তেমন একটা হওয়ার কথা না। আসলে মাওয়া থেকে খুলনা, তারপরে বরিশাল, কুয়াকাটা এইসব জায়গায় গেলে সবার একটাই কথা যে ভাই টোল দিতে দিতে ফকির হয়ে যাওয়া লাগে। এই সেম কাহিনী হচ্ছে এটা, মানে যত সুন্দর রোড ইউজ করতেছেন তত সুন্দর সুন্দর নোট খসখস করে আপনাকে দিতে হবে। 10, 20, সামনে 100, তারপরে আবার 50, আবার 10, 20, এইভাবে করতে করতে কোনো একটা ভিডিওতে দেখছিলাম যে খুব ভালো একটা অ্যামাউন্ট যায়। মানে আপনি যদি কার নিয়ে যান তাহলে আপনার মনে করেন যে তেলের থেকে টোল বেশি যাবে। আসলে উন্নত হইছে ঠিকই, উন্নত ছোঁয়া পাইলে যে একটা ডিমেরিট আছে সেটা হচ্ছে এর মাঝেই বোঝা যায়।
হ্যাঁ, ও সরি সরি, আমি ভাবছি এইখানে নেন, এইখানে যে নাই কেউ। চিন্তা করেন মানুষের কতটা মানে কাজলেস হইলে বা প্রেশার কম থাকলে টোলের মানুষ এসে এখানে গল্প সল্প করতেছে, আবার বলে যে টোল দিব না। আমি দেখলাম যে উনি এইখানে গল্প করতেছে, মনে করলাম যে হয়তোবা উনি এইখানেই টোলটা নিয়ে নিবে, আর বলে যে টোল দেন কেন, দিবেন না। যাই হোক, এটা একটা ফান ফ্যাক্ট ছিল, ডাজেন্ট ম্যাটার। পার হয়ে গেলাম আর অলরেডি রবিন চলে আসছে। এই তো আলহামদুলিল্লাহ, কি খবর? আসো আমার বন্ধু আমাদের আজকে প্ল্যান ছিল যে যাওয়ার সময় বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ আর রামপাল বিদ্যুৎ কেন্দ্র, এই দুইটা জায়গা প্রথমে ভিজিট করব, তারপরে হচ্ছে রিসোর্টে চলে যাব।
রবিন।
বাট যেটা দেখতেছি যে রিসোর্টে যেতে যেতে যদি আমরা ওই রুটটা নেই আর ঘোরাঘুরি করি, তাহলে রিসোর্টে যেতে যেতে বিকাল সন্ধ্যা হয়ে যাবে, কারণ একটা ফেরি লাউডোবার ওখানে গিয়ে একটা ফেরি পারাপারের একটা ভেজাল আছে। তো এই জন্যে প্ল্যানটা চেঞ্জ করে ভাবলাম যে আজকে আমরা ডিরেক্ট রিসোর্টেই চলে যাই। Plan A, plan A, plan B, plan C তিনটেই ছিল, একসাথে বসে নাস্তা করার সময় আমরা এই প্ল্যানটা এক্সিকিউট করলাম।
A few moments later.
বর্তমানে আছি হচ্ছে ঘোনপাড়া গোপালগঞ্জে। এই তো এখানে একটা চায়ের বিরতি দিছি। থেকে মংলা কত 58 বা 70 কিলোর মতো। এখন ডিরেক্ট আমরা লাউডোবরা ঘাটে যাব, তারপরে পার হয়ে আমাদের রিসোর্টে।
কোথায় আছে জানি না, একটা চত্বরে লেখা এলপি গ্যাসের জগতে স্বাগতম। কিরে মংলা কোন দিক দিয়া কাকা? মংলা কোন দিক দিয়া? এক রাস্তা। ধন্যবাদ। তো ফাইনালি আমরা চলে আসলাম মংলা পোর্টে। আর এই যে এই সাইড দিয়ে হচ্ছে ফেরিঘাট, লাউডো ফেরিঘাট বলে এটাকে। খুবই ছোট্ট একটু ফেরি, মানে রাস্তাটা খুবই ছোট্ট। বাইকটা নিয়ে যাব। বেসিক্যালি সবাই মংলা পোর্টে এসে আমরা যে প্যাকেজগুলো নেয় সব সময়, ওইটায় যে রিসোর্ট আছে ওদেরই নৌকা দিয়ে হচ্ছে রিসোর্টে নিয়ে যায়। বাট আমরা যেহেতু বাইকে আসছি, সো আমরা ফেরি পার হয়ে বাইক নিয়ে ওই সাইডে চলে যাব। এখন দেখি ফেরি আসছে কি না। ভাই ফেরি আসবে তা কতক্ষণ? ওই পাশ থেকে গাড়ি লোড হয় তারপরে আসবে। সো বিষয়টা হচ্ছে যে ফেরি আসতে অনেক লেট হবে, মানে একটাই ফেরি, ওই যে ওই সাইডে ফেরিটা দেখা যাচ্ছে, ওইটা না ভরলে বা পূরণ না হলে আসবে না। এখন আমরা একটা এই যে ট্রলারে করে যাব, দেখি কত টাকা নেয়। তো যাচ্ছি যাচ্ছি। এই বাইকটা কত ট্রলারে যে তুললাম এখন পর্যন্ত, আমার ভালোই লাগে ট্রলারে উঠাইতে। যাও ওই যে ওই দিক দিয়ে উঠাই দাও।
তো লাউডোবা ফেরিঘাট থেকে আমরা এখন রিসোর্টের দিকে যাচ্ছি। এটা বলতে গেলে একটা দ্বীপের মতো, যেমন নিঝুম দ্বীপে গেছিলাম, নিঝুম দিকে লঞ্চে করে বাইক নিয়ে গেছিলাম, তারপরে ওইখান থেকে ট্রলারে করে আবার নিঝুম দ্বীপে গেছিলাম, মানে হাতিয়া থেকে আবার একটু বাইক রাইড করে দেন আবার কি মজনু ঘাট নাকি ওখান থেকে আবার হাতিয়া দ্বীপে যাইতে হয়েছে। মানে এটাও তার মানে ওয়ান কাইন্ড অফ দ্বীপের মতো। সো আর রাস্তাঘাট এই সাইডে আসলে বিষয় হচ্ছে যে রাস্তাঘাটের উন্নয়ন মানে সারা জীবনে 2-3 বারের বেশি হয় না। এই দেখেন এগুলা ভাঙ্গা একদম অবস্থা খারাপ হয়েছে। এইদিকে আসলে আর কে উন্নয়ন করে, এখন ভাঙ্গাচুরা রাস্তাই হবে অ্যাজ ইউজুয়াল। প্যারানাই চিল। এখন যাব আমরা আমাদের রিসোর্টে, রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে এই খারাপ রাস্তার দৃশ্য আপনাদের কি দেখাই। তো দেখা হচ্ছে একদম রিসোর্টে। হ্যাঁ,
তো এই তো আমাদের রুমের বাইরের এই যে এটা ভিউ। ও শিট, পড়ে যাই যদি। এই তো এইটা হচ্ছে পশুর নদী, মেবি পশুর নদী চলে গেছে। আর আমরা হচ্ছে এই ইকো কটেজটায় আছে। আমি বিকালে ড্রোন ফুটেজ নিব আর আপনাদেরকে আমাদের রুমটা একটু দেখাই। তো এই দিক দিয়ে গিয়ে এটা আমাদের রুমের নাম হচ্ছে সুন্দরী। অ্যান্ড এই তো রবিন, এই যে একটা বেড, দুইটা বেড, এখানে চারজনের মেবি, আমরা হচ্ছে তিনজন থাকবো। তো এখন সময় হচ্ছে রাত 10টা। আমরা হচ্ছে রাতের খাবার খেতে যাব। বেসিক্যালি ড্রোন ফুটেজটা যখন নিচ্ছিলাম তখন প্রচণ্ড রকমের আমার মাথা ব্যথা শুরু হয় এবং তাড়াতাড়ি ড্রোন ফুটেজ নিয়ে আমি এসে একদম শুয়ে পড়ি। আর এর মাঝখানেই হচ্ছে তন্ন তন্ন করে টাফনিল খুঁজতেছিলাম। যারা টাফনিল খেতে অভ্যস্ত তারা জানেন যে মাথা ব্যথা হলে টাফনিল ছাড়া কি পেইন লাগে। তো এতক্ষণ শুয়ে ঘুমাইলাম। তারপরে তো রিসোর্টের যে কর্মচারী ভাইরা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে ইরাবতী রিসোর্টের, তারা আমাকে টাফনিল ম্যানেজ করে দিল অনেক দূরের বাজার থেকে নিয়ে এসে। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে অ্যান্ড খেতে যাব। রাতের menu maybe barbecue and chicken barbecue and হচ্ছে লুচি। তো এই ছিল আজকে। আর মানে সন্ধ্যা থেকে যে আশেপাশে একটু ঘুরবো, ভিডিও করব, কিছুই করতে পারলাম না। তো এই ছোট ভিডিওটি, যেটা ঢাকা থেকে সুন্দরবন আসা প্লাস এই রিসোর্টে থাকা, আজকে এই পর্যন্তই। কালকে আমাদের আরও প্ল্যান আছে, কালকের দিনটা নিয়ে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম। এর খাবার বারবিকিউ, ডাল আর হচ্ছে লুচি। সত্যি বলতে খাবারের মানে মান একদমই কিরে একের ক নাকি?
ভালো।
যাক মাশাআল্লাহ। হ্যাঁ কি রবিন, কিছুই তুমি বলতেছো না?
না না, সুন্দর আছে, খাবারের মান সবচেয়ে ভালো।
ওকে।
অন্তর জ্বালা কাঁপে অঙ্গ থর থর, দহিছে সে অন্তর জ্বালা কাঁপে অঙ্গ থর থর। দরিয়ার পাড়ে বৃক্ষ একটি মনোহর।